খাবা মাছ দিয়ে।
আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল। তো আজকে হচ্ছে সোমবার, আর দেখো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। অন্নি এখনও ঘুম থেকে উঠেনি। তো চলো আমি ততক্ষণ অন্নির জন্য সমিতি থেকে দুধটা নিয়ে আসি। আর অন্নি না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ওর জন্য দুটো তুলসী পাতাও নিয়ে আসবো জেঠিমাদের বাড়ি থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমার মা বলা হয়নি তোমাদেরকে, আজকে আমার মা আর দিদুন যাবে মহাকুম্ভে। তো চলো দেখতে থাকো। সকালের ইন্ট্রো তো দেখতেই পেয়েছো তোমরা, তারপরে যেটুকু ভিডিও ছিল এই যে মা মহাকুম্ভ গেল, আরো যা যা করেছে সেটা কালকের ভিডিওতে আশা করি দেখে নিয়েছো। তো এখন হচ্ছে বিকেল, আবার এখন থেকে স্টার্ট করছি তোমাদের সামনে। আর এদিকে দেখো অন্নি হয়ে গেছে রেডি। এখন বিকেল 4টে মতো বাজছে। এখন অন্নিকে নিয়ে যাব কোথায়? কোথায় নিয়ে যাব তোমাকে? বেরু করতে কোথায় নিয়ে যাব? হ্যাঁ, কোথায় যাবে তুমি? কোথায় যাবে বলো? কোথায়? কি যে বলে, আস্তে আস্তে জোরে বলতে হবে।
যে
অন্নিকে বেড়াতে নিয়ে গিয়ে আসার সময় নিয়ে এসেছে এই যে ফুচকা। দেখো এই যখন ফুচকা খাবো, পিন্টুকে এই প্লেটটাই করে দিয়ে আসবো, আমরা খাবো। আর এদিকে অন্নি কি খাবি? কি খাবি? জল। নতুন বোতল পেয়েছে, এখন জল খাবে। বাবার কাছ থেকে গেল দোকানে, ওর বাবার কাছ থেকে নিয়ে আসলো বোতলটা, এখন জল খাবে। ও ফুচকা থেকে এখন জলে ইন্টারেস্ট বেশি। কই দেখি দেখি, ওয়াও, এবার টুপিটা পরতে হবে তাই তো? এই যে জুতোগুলো পরলো না, এগুলোই পরবে। দেখি আমার দিকে একটু তাকাও, একটু ঘোরো, একটু ঘোরো, একটু ঘোরো, ওয়াও, ঘোরো ঘোরো ঘোরো, ওয়াও। হ্যালো বন্ধুরা, দেখো এদিকে আমি হয়ে গেছি রেডি, কেননা অন্নপ্রাশন বাড়ি আছে, আগেই বলছিলাম তো ওখানেই যাব, ওই জন্য হয়েছি রেডি। আর মামামকেও রেডি করিয়ে দিয়েছি, একবার দেখো এখনই ঘুরেছিল, নাচছিল। তো চলো যা যা মানে ইতে, তো চল যা যা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। তো গাড়ি চলে এসেছে, যাওয়া যাক। আর এদিকে পিন্টু রেডি।
ডলের মতো আবার ডলের জামাও পরেছে না পুরো।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে, বা গিফটটা দিয়ে ওখানে যেই গান বাজছে শুনেছে অন্নি তো সোজা হেঁটে চলে গেল যেখানে গান হচ্ছে, বাচ্চারা নাচছে। তো ওখানে গিয়ে তো সেই নাচ জুড়েছিল, বেশ আনন্দ পাচ্ছিল। আবার নেমে ওইদিকে যাবে, ও দেখাচ্ছে যে ওইদিকে যাবো আমি নাচ করব। যাই হোক, তারপর এখানে মানে কটা ফটো টটো তুললাম আমরা সবাই মিলে। তারপর চলে গেলাম আমরা কোথায় বলো তো, মেন জায়গায় পেট পুজো করতে। <laughs> এই যে
খাবা মাছ দিয়ে।
মাছ দিয়ে খাবেন? তোমাকে মাছ দিয়ে না, তুমি এমনি খাবে ভাত। হ্যাঁ
ডিম দিয়ে খাবা না? ডিম দিয়ে, ডিম দিয়ে খাবা ভোজ?
হ্যাঁ, ডিম দিয়েও খাবে।
এখন একটু ভালো লাগে।
এই যে পাতা গ্লাস পড়ে গেছে, ও তো পাতা গ্লাস পেয়ে বেজায় খুশি। যখন দিচ্ছিল না তখন বলছে পাতা দাও, তাই করছে। সবাই আমাদের দিকেই তাকাচ্ছিল। এই যে শশা পেয়ে গেছে প্রথমে, শশা খাওয়া শুরু করে দিয়েছে।
খাওয়া হয়ে গেল? হয়ে গেল? হুম, কিছুই তো খাসনি, খাও একটা কিছু মুখে দাও।
ও সবার খাওয়া দেখেও আনন্দ পাচ্ছে, ও নিজে খাবে না।
এবার হাত দিয়ে বাড়ি। এবার ভোজ খেয়েছ?
কি দিয়ে ভাত খাইলে?
কত খেয়েছে।
মাছ খাইছ?
এবার বাড়ি সবার চাদর, এবার চাদর পরিয়ে দিয়ে দিয়েছে।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।